গতকাল বড় দুর্ঘটনার হাত থেকে রেহাই পেল একটি ছোট হাতি গাড়ি। গতকাল রাত 9টা নাগাদ হাওড়ার আলমপুরে 16 নম্বর জাতীয় সড়কের উপর একটি ছোট হাতি হঠাৎই অ্যাক্সেল ভেঙে বসে যায়। জানা গিয়েছে, ওই গাড়িটি পুরোপুরি খালি হওয়ার কারণে বড় দুর্ঘটনার হাত থেকে জোর রক্ষা পেয়েছে ওই গাড়িটি। এই ঘটনায় কারোর কোনো রকম ক্ষয়ক্ষতি হয়নি বলেই জানা গিয়েছে। আলমপুর থেকে শেখ হাবিব, JBP news, Jagatballavpur.